এইমাত্র একটা পার্সেল রিসিভ করেছি। তো যেহেতু সবসময় আমি ওপেন করে থাকি, পার্সেল আনবক্সিং করে থাকি, আজ ভাবলাম পার্সেলটা কেন না মাকে দিয়ে আনবক্সিং করানো যাক। মা এমনি বসে বসে বোর হচ্ছিলো, তো ভাবছিলাম মাকে দিয়ে কিছু একটা করানো যাক। তো তাই মাকে দিয়েছি পার্সেলটা আনবক্সিং করতে। এটা হচ্ছে এমকে ফিনের একটা পার্সেল এসেছে। আমি অনেক ধামাকা একটা অফার পেয়েছিলাম, যার কারণে এই পার্সেলটা আমি অর্ডার করেছি। আর জাস্ট মার হাসিটা দেখো, অনেক হ্যাপি। এই যে প্রোডাক্টগুলো এত দারুণ, মানে এই প্রোডাক্টগুলো ডেইলি আমি ইউজ করে থাকি, কিন্তু এবারের যে অফারটা পেয়েছি জাস্ট অসাধারণ অফার পেয়েছি, তাই আর দেরি না করে আমি জাস্ট নিয়ে নিয়েছি। আর মা একটা একটা করে খুলে দেখছে কি কি সব, প্রথমেই সব একটা একটা করে বক্সটা থেকে নামাচ্ছে আর একটা একটা করে পরে দেখছে। এখনও প্রাইসটা দেখিনি, দেখলে হয়তো। আর আমি প্রথমেই মাকে বলে দিয়েছি যে ভয় পাওয়ার কিছু নেই, এটা আমি বলতে গেলে buy two get two offer পেয়েছি, তো যার কারণে এত একটা শকিং হয়নি মা। আর এই যে ছিল এখানে body scrub, body butter, facial mask, আর এটা হচ্ছে SPF 80 sunscreen body spray. তো এই বডি স্প্রেটা অনেক দিন ধরেই ভাবছি ইউজ করবো ইউজ করবো, যেহেতু আমি অফারে পেয়েছি তাই আর ছেড়ে লাভ নেই। আর মা এখন বসেছে একটা একটা করে খুলে ইউজ করার জন্য। তো আমি বললাম বডি বাটারটা কালই স্নান করে লাগানোর জন্য। আর এই লোশনটা জাস্ট অসাধারণ, কারণ এটার গন্ধ বা ফ্র্যাগনেন্স যেটা অনেকটা বেটার ফ্র্যাগনেন্স, আমার বলার দরকার নেই, মার কাছ থেকেই শুনে নাও।
দেখো ইউজ করে।
মেখে নেই, তারপরে দেখা যাবে। গন্ধটা তো দারুণ, গন্ধটা দারুণ। আহ, মনে হচ্ছে মুখেও দিয়ে দিই। দারুণ লাগছে।
দারুণ তো লাগবেই। এমকে ফিন summer breeze perfume body lotion বলে কথা, দারুণ লাগবে না?
মনে অনেকটা আনন্দই আসে যখন আমি যে জিনিসটা ইউজ করি, মা ওই জিনিসটা ইউজ করে একটু ভালো রিভিউ দেয় বা ভালো বলে, অনেক হ্যাপি লাগে।